কোথায়? সায়েলরা চাউল নিতে চায় না, বোঝা মনে করেন। টাকা দিয়ে দেওয়া তো সহজ, যে পরিমাণ চাউল দিব ওই পরিমাণ টাকা দিয়ে দেই, অসুবিধা কোথায়? অসুবিধা এখানেই যে আল্লাহ নবীর জামানায় তো টাকা ছিল, আল্লাহ নবীর জামানায় কি মুদ্রা ছিল না, দিনার ছিল না, দিরহাম ছিল না? তাহলে তিনি কেন দিনার দিরহাম দিয়ে জাকাত দিলেন, ফিতরা দিলেন না? মুদ্রা থাকা সত্ত্বেও তিনি খাদ্যবস্তু উল্লেখ করলেন কেন? চিন্তার বিষয় এখানে। যদি তিনি শুধু মুদ্রার কথাই বলতেন তাহলে, অথবা যদি তোয়ামুন শব্দ তোমাদের খাদ্যবস্তুর কথা তিনি যদি না বলতেন, তাহলে বাংলাদেশের মুসলমানদের ফিতরা দেওয়া কঠিন হয়ে যেত। তৎকালীন জামানার হিসাব অনুযায়ী যদি দিনার বা দিরহাম বলতেন তাহলে টাকার গুণ করলে অনেক টাকা হয়ে যেত। আবার যদি তিনি যদি তোয়ামুন শব্দ খাদ্যবস্তু না বলে শুধু যে আঙ্গুর, কিশমিশ, পনির, খেজুর এগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকতো থাকতেন, তাহলে আমাদেরকে বাজার থেকে খেজুর কিনে আড়াই কেজি করে খেজুর জাকাত দিতে হতো, ফিতরা দিতে হতো। কথা ঠিক না? তাহলে উম্মতের জন্য তিনি কঠিন করেন নাই, বরং সহজ করে দিয়েছেন। আওসামিন তোয়ামিন, তোমাদের খাদ্যবস্তু দিয়ে দাও। তোমরা যদি গম খাও, আটা খাও, তাহলে তোমরা গম দিয়ে দাও। তোমরা যদি ভাত খাও, চাল দিয়ে দাও। যে দেশের খাদ্য যেটা সেটা দিয়ে তোমরা ফিতরা আদায় করো। আর একটা ক্ষতি হচ্ছে, যখন আমি টাকা নির্ধারণ করে দিব যে এই বছরের ফিতরা হচ্ছে আশি টাকা, এখন আমাদের সমাজের যে লোকটা রিক্সা চালায় সে কিন্তু পঁয়ত্রিশ টাকা কেজি চাউল খায় অথবা চল্লিশ টাকা কেজি চাউল খায়। আর সমাজের যারা কোটিপতি তারা কত টাকা কেজি চাউল খায়? তাহলে দুইজনের ফিতরা এক কি করে হয়? তো এখানে গরিবকে ফাঁকি দেওয়া হচ্ছে, আবার বড় লোকদেরকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে। এখানে একটা বৈষম্য সৃষ্টি হয়ে যাচ্ছে। দুর্ভাগ্য, এদেশে এদেশে জাকাত দেওয়া হয় লুঙ্গি দিয়ে, শাড়ি দিয়ে। জাকাত লুঙ্গি শাড়ি দিয়ে চলবে না, জাকাতের টাকা বের করতে হবে। আপনি হকদারকে টাকা দিয়ে দেন, তার কি লুঙ্গি কিনতে হবে, না শাড়ি কিনতে হবে, না চাউল কিনতে হবে, না তার কি প্রয়োজন সেটা তার ইচ্ছা মতো সে ব্যয় করবে। আপনাকে কেউ অধিকার দিয়েছে জাকাতের টাকা বের করে আপনি লুঙ্গি শাড়ির বহর সাজিয়ে মানুষকে দেখানোর জন্য বিশাল বড় লম্বা লাইন করে সবার হাতে উঠিয়ে দিবেন, আর পদপিষ্ট হয়ে মানুষ মারা যাবে, নিরীহ মানুষগুলো। এই শিক্ষা কে দিয়েছে আপনাকে? আল্লাহ নবী থেকে তো এরকম কোনো শিক্ষা নেই। তিনি তো জাকাত বের করে দিতে বলেছেন, হকদারকে দিয়ে দিতে হবে। যেখানে টাকা দেওয়ার প্রয়োজন সেখানে টাকা দিচ্ছি না, আর যেখানে মাল দেওয়ার প্রয়োজন সেখানে টাকা দিচ্ছি। মানে শরীয়তটাকে আমরা নিজেদের মতো ঠিক উল্টিয়ে নিচ্ছি।
শরীয়ত শরীয়তের মতো আমাদের অনুসরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে ব্যাখ্যা দিয়েছেন, যেইভাবে বলেছেন, ঠিক সেইভাবেই করতে হবে। তিনি তিনি ফিতরা দিয়েছেন মাল দিয়ে, আমরা মাল দিয়ে ফিতরা দিব। তিনি তারা বলে জাকাত দিয়েছেন, তিনি জাকাত দিয়েছেন সম্প অর্থ দিয়ে, আমরাও জাকাত দিব অর্থ দিয়ে। জাকাতের টাকা দিয়ে কোনো কিছু কিনে দেওয়ার কোনো প্রয়োজন আমাদের নেই। আর এটা।